হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে মাখনাটাকে স্টোর করে রাখি। কড়াইটাকে একটু গরম করে নিলাম। এবার মাখনার প্যাকেটটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন মাখনাটা একদম ফ্রেশ আছে, মানে মাখনাটা ভালো। এবার মাখনাটাকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইটা মোটামুটি আমি গরম করে নিয়েছি। ঢেলে দিই, একদম মিনিমাম করে দিয়েছি আমি ওভেনটাকে। মাখনাগুলো আমি ঢেলে নিই আস্তে আস্তে সব। এটা হচ্ছে দুশো গ্রামের প্যাকেট, আমি সবটাই একবারে করে নিচ্ছি। এটা পনেরো দিন কুড়ি দিন মতো হয়ে যাবে। দেখুন মাখনাটাকে একবার ভেঙে দেখাই, ভালোই মাখনাটা, ভেতরে কোনো রকম কোনো প্রবলেম নেই, কোনো নোংরা নেই, আমি দেখে নিয়েছি। মাঝে মাঝে আমি দেখি যে মাখনার গায়ে একটা কালো মতো খোসাটা লেগে থাকে, সেটাই বেছে নিই, আর কিছুই না। মাখনাটা এবার হতে থাকুক, একটু গরম হয়ে গেলে ভালো মতো, যাতে মাখনাটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। একটু প্রেশার পড়াতে মাখনাটা যাতে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। একটু নাড়াতে হবে, নাহলে নিচ থেকে পুড়ে যাবে। নিচ থেকে পুড়ে যাতে না যায়, একদম মিনিমাম আছে এটা করতে হবে। মাঝে মাঝে আঁচটা আমি বাড়িয়ে দিচ্ছি, কিন্তু তাও আবার মেনটেন করতে হবে সেটা। কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে যাতে একদম পুড়ে না যায়। পুড়ে গেলে জিনিসটা তেতো হয়ে যাবে। আমি কিন্তু কন্টিনিউ নাড়িয়ে যাচ্ছি। আর একদম প্রথমে ভিডিওর প্রথমে দেখলেন সানভি কী করছে? সানভি ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরের জল ফেলে দিয়ে নিজের প্যান্ট দিয়ে পুরো সুন্দর করে মুছে দিল। ও কদিন ধরে মুছতে শিখেছে, কিভাবে শিখেছে জানি না, আমাদের ঘরে কেউ এরকমভাবে মোছে না, ও কোথা থেকে শিখেছে সেটা জানি না, কিন্তু যা পাবে হাতের কাছে সেটা নিয়ে মুছবে। দেখুন এখনও কিন্তু হয়নি, আমি দেখছি মাঝে মাঝে প্রেস করে, এখনও হয়নি, গরমটা ঠিকঠাক হয়নি। মাঝে মাঝেই নাড়িয়ে ভেতর থেকে আমি দেখছি একটু একটু করে যে কীরকম হয়েছে। মানে এতটাই ক্রাঞ্চি হবে জিনিসটা, হাত দিয়ে প্রেস করলেই পুরো ছাতুর মতো হয়ে যাবে। এই পড়ে যাচ্ছে। আমি ওভেনটাকে মাঝে মাঝে বাড়াচ্ছি আর কমাচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। এতক্ষণ ধরে ধৈর্য ধরে থাকা যায় না, গরমও লাগছে ভীষণ। যাই হোক, হোক আস্তে আস্তে হয়েছে। দেখুন হয়ে গেছে।
একেবারে মুড়ির মতো হয়ে গেল। এবার আমি এটা মিক্সিতে দিয়ে দিলাম, একটু ঠান্ডা হয়েছে মিক্সিতে দিয়ে দিলাম। এবার মিক্সির জারে আমি এটা ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমি এবার এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে আমি দেখাচ্ছি। মাখনাটা কিন্তু বেবিদের জন্য খুব ভালো একটা ফুড, এই জন্য আমি ওকে মাঝে মাঝেই দিই। মাঝে মাঝে বলতে বিশেষ করে ইভিনিং টাইমটা আমি সানভিকে মাখনাটা দিই, একদিন ছেড়ে ছেড়ে দিই। আমি একটু গুঁড়ো করে নিই আগে এটা ভালো করে। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম তাড়াতাড়ি। মাখনাটা দেখতে একটা শোলার বলের মতো লাগছে। দেখি গুঁড়ো করা হয়ে গেছে, এবার দেখি কেমন হয়েছে এটা দেখতে। পুরো পাউডার, পুরো পাউডার হয়েছে, একদম ঠিক আছে। এবার আমি এটা একটা এয়ারটাইট কন্টেনারে রাখবো। তাহলে আমার মাখনা বানানো কমপ্লিট হয়ে গেল। এবার দেখি সানভি কী করছে। ও বাবা, দেখুন
কি করছো মা? আমা কি করছো সোনা? তুমি ঠাকুরের জল ফেলে দিয়েছো? ও মামা।
আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটাকে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।